মোহাম্মদ শাহাবুদ্দিন আহমদ সিংড়া নাটোর, হুজুর আমি আপনার মুরিদ। সাইয়্যিদ আহমদ বেলভী রহমতুল্লাহকে বর্তমান রেজভী সুন্নি দাবিদাররা বলে ওহাবিদের আমদানি কারক ও ইংরেজদের দালাল বলে আখ্যায়িত করে, নাউজুবিল্লাহ। সাইয়্যিদ আহমদ বেলভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনার মতামত আশা করছি। সাইয়্যিদ আহমদ বেলভী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে সেটা রেজভী হোক আর যে কেউ হোক, যদি কেউ হক্কানি ওলির বিরুদ্ধে বলে ওমান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, বুখারী শরীফে সেই হাদিসের আওতায় পড়বে, আল্লাহ পাক তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, নাউজুবিল্লাহ জোরে কোন। সাইয়্যিদ আহমদ বেলভী রহমতুল্লাহ তিনি কোনো দিনও ইংরেজদের কোনো দালালি করেননি বা কখনোই তিনি ওয়াহাবিদের পক্ষে বলেননি। তিনি প্রতিটা মুহূর্ত সুন্নিয়তের উপর ছিলেন এবং ইংরেজদের সাথে যুদ্ধ করতে গিয়ে তিনি শহীদ হয়েছেন। তার নামই হলো সাইয়্যিদ আহমদ বেলভী শহীদ রহমতুল্লাহ আলাইহি। তিনি শহীদ হয়েছেন আল্লাহর পথে। সুতরাং তার মতো একজন শহীদ আল্লাহর ওলির বিরুদ্ধে যে কথা বলে ওরা সুন্নি নয়, ওরা বেঈমান। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কেউ যদি কাফের না হয়, তাকে যদি কেউ কাফের বলে, সঙ্গে সঙ্গে সে নিজে কাফের না হয়ে মরবে না। সুতরাং সাইয়্যিদ আহমদ বেলভী রহমতুল্লাহ তিনি কখনোই কুফরি করেননি, তার জিন্দেগি পরিপূর্ণ আল্লাহর পথে ছিল। সুতরাং তার বিরুদ্ধে আচরণ করে যদি আজকের দিনে কথা বলা হয় তাহলে বুঝতে হবে তারা নিজেরাই বেঈমান, তারা মুসলমান নয়।